আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে একদম লুটপাট অফারে। আজকে কিছু পাকিস্তানি স্টাইলের 2 পিস 3 পিস গাউন পাবেন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে নতুন ডিজাইনের এই থ্রি পিসটা দেখাবো। এটা সম্পূর্ণ আমরা সিকোয়েন্সের কাজ করা, প্যান্টটা হবে বাটার সিল্ক, ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা সিল্কের ওড়না।
অনেক বড় ওড়না থাকবে আপু, মাত্র 900 টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? 900 টাকা। কালার আছে কয়টা?
কালার আপু একটাই,
একটাই। বডি 38 থেকে 44।
38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা চুনরি গারারা, ঠিক আছে? এটা কটনের ভিতরে চুনরি গারারা পাবেন। এটা হচ্ছে এটার গারারাটা কটনের ভিতরে থাকবে, রিবন করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
এটা থাকবে হচ্ছে 700 টাকা।
700 টাকা। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড, এটাও কিন্তু হচ্ছে ফুল রেডি। এগুলো সবই ফ্লোরাল প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন আপনারা, জর্জেট ফ্যাব্রিক, প্যান্টটা বাটার সিল্ক। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
এটা থাকবে হচ্ছে 750 টাকা।
750 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, মাত্র 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, শুধুমাত্র অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
আর যে কোনো 8 পিস নিলে আপু পাইকারি প্রাইস দিব আমরা।
আচ্ছা, হোলসেল নিলে দামটা আরও কমবে। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও খুব সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে এটাও 750 টাকা।
এটাও 750 টাকা।
শিওর দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু পেস্ট কালার, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, সালোয়ার সেম, প্রাইস থাকবে 750 করে।
হ্যাঁ, মাত্র 750 টাকা।
এগুলো 42-44 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন, ঠিক আছে? প্রচুর পরিমাণে ঘের থাকবে, সেম সালোয়ার ওড়না।
সেম সেলার ওড়না।
শিওর দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ এখানে লেচার করা, হাতায় অর্গানজা করা আছে। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 550 টাকা।
550 টাকা। কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা রেইনবো থ্রি পিস। এটা কাটার করা আছে, হাতায় লেস, এটা হচ্ছে প্যানেলটা কটনের ভিতরে, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটা ওড়না।
তারপর একদম অফার প্রাইসে থাকবে আজকে,
ওড়নাটা কিন্তু পিওরের ভিতরে পাবেন। প্রাইস কত এটা?
মাত্র 500 টাকা থাকবে, মাত্র 500 টাকা।
এটাও 500 টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার একটাই।
একটাই। ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু পম পম লেস করা, এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটাও কিন্তু হচ্ছে আনারকলি প্যাটার্নে আছে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক থাকবে। দেন এই হচ্ছে এটার ওড়না, প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা।
650 টাকা। কালার একটাই, পাঁচটা।
কালার হচ্ছে 5টা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটা হচ্ছে রেড মেরুন, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা।
650। এগুলো 42-44 বডি, তাই না?
হ্যাঁ, 42-44 বডি।
এটা হবে ম্যাজেন্ডা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম
ব্ল্যাক কালারটা প্রাইস সেম থাকবে 650 টাকা।
650 টাকা। ভিউয়ার্স, এইটা দেখেন, এটা সম্পূর্ণ রিবন কাজ করা হবে ফ্লোরাল প্রিন্টের ভিতর, এটা কিন্তু লিলেন কটন ফ্যাব্রিক, হাতায় রিবন করা, প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা।
650 টাকা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন, এটা দেখেন, এটা লিলেন কটন, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, একদম হচ্ছে প্রিন্টের ভিতরে পাবেন। এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওনাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা।
600 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা,
তিনটা। ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, সবগুলোর কালারই কিন্তু হচ্ছে বেস কালার থাকবে হোয়াইট, জাস্ট প্রিন্টের কালার চেঞ্জ।
সবগুলাই সেম থাকবে, শুধু প্রিন্টের কালারটা চেঞ্জ।
প্রাইস থাকবে 600 করে।
মাত্র 600 টাকা, একদম নিউ কালেকশন, মাত্র 600 টাকা।
এটাও 42-44 বডি পর্যন্ত পরা যাবে। ভিউয়ার্স, এখন দেখাবো কাশ্মীর ভিতরে, এটা জর্জেট ফ্যাব্রিক, সম্পূর্ণ কাজ করা জর্জেটের ভিতর পাচ্ছেন। সাইড থেকে হাতার কাপড় আসবে, আর প্যান্টটা কিন্তু হবে বাটার সিল্কের ভিতরে, ওনাটা জর্জেট। প্রাইস কত এটার?
এইগুলোর প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা।
600 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু মোট 10টা কালার,
10টা কালার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার। সবগুলো কালারই কিন্তু ভীষণ সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার, 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটার ভিতরে এটা হচ্ছে ব্লু কালার, এটাও 600 টাকা।
ভিতর ইনার সেট করা আছে,
এটা হচ্ছে জাম কালার, ওকে, 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর। এটা হচ্ছে বাসন্তী কালার, 600 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা জর্জেটের ভিতরে, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু হবে বাটার সিল্কের ভিতর, ওনাটা পিওরের ভিতর, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা।
700 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে মোট 4টা কালার,
চারটা কালার। এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অনিয়ন কালার, 700 টাকা। বডি 38 থেকে 44 পর্যন্ত।
মাত্র 700 টাকা। 38 থেকে 44,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালার, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, 700 টাকা ওনলি।
মাত্র 700 টাকা।
আচ্ছা, এরপর সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, এটা ইন্ডিয়ান ডিজাইনের খুব সুন্দর একটা গ্রাউন্ড, নেক পোর্শনের সিকোয়েন্স আমরা এই কাজ করে, এটা কিন্তু প্যানেল করা আছে, ঠিক আছে। এইটা হচ্ছে প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু 850 টাকা।
850 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে মোট 3টা কালার।
তিনটা কালার। এটা হবে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। সালোয়ার সেম।
হ্যাঁ, সালোয়ার ওড়না সেম থাকবে।
আচ্ছা,
এটা কি জায়গায়
এটার ভিতরে এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে 850 টাকা। এগুলো 38 থেকে 44 বডি, এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে।
মাত্র 850 টাকা।
আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাবো একদম মানে স্টুডেন্ট বাজেটে, নিচে কিন্তু প্যানেল করা আছে, এটাও কটন ফ্যাব্রিক, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, ওনাটা জামদানি কটন। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা।
600 টাকা। ওকে, এইটা দেখেন, এটা হচ্ছে রাজস্থানি বুটিক্সের ভিতরে থাকবে মিরর কাজ করা, প্যান্ট হবে স্যান্টন সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু 950 টাকা।
950 টাকা। ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখা যাচ্ছে চুনরি করা, ঠিক আছে।
অনেক গেট থাকবে।
এটা হচ্ছে 16 কলির একটা গ্রাউন্ড, কটনের ভিতরে পাবেন, চুনরি প্রিন্ট। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে জামদানি কটন, আর প্যান্ট হবে বাটার সিল্ক। প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা।
750 টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। তো যারা সরাসরি আসবেন, ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।